দেখতে পাচ্ছ আজকে আমাদের শিবরাত্রিতে জেবিএল সেট আপ যাচ্ছে। তো আমাদের এখানে সেট আপ লোডিং করা কমপ্লিট। তো এখন স্পটে গিয়ে হচ্ছে সেট আপটা চলবে, তো তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে। তো এখন সেট আপটা ফুল রেডি হয়ে গেছে। এখন জেবিএল সেট আপ আমাদের ওই স্পটে চলে এসছে, দেখতেই পাচ্ছ। গাইস দেখতে পাচ্ছ আজকে আমাদের অ্যাম্পলিফায়ার সেট আপ এখানে রয়েছে। তো অ্যাম্পলিফায়ার সেট আপে কী কী রয়েছে বলে দিচ্ছি। এখানে স্টুডিও মাস্টার বারো চ্যানেল মিক্সার রয়েছে, তার সাথে ডট ইকোলাইজার, তার সাথে রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ড, এটা টেকনো ফাইভ মানে পাঁচ হাজারের মেশিন এটা, আর তার সাথে রয়েছে স্টেবিলাইজার। তো ভোল্টেজ কত রয়েছে দেখিয়ে দিই, আউটপুট দুশো সাতাশ, মানে একদমই বলতে গেলে পারফেক্ট ভোল্টেজে এই চলছে এখানে। তো এটা গেল আমাদের অ্যাম্পলিফায়ার সেট আপ। আর এটা রয়েছে আমাদের এবার দেখতে পাচ্ছ জেবিএল সেট আপটার লুক। তো ফাইনাল রেজাল্ট এইটাই। আর এইখানে হচ্ছে আমাদের অ্যাম্পলিফায়ার সেট আপ, দেখতে পাচ্ছ অলরেডি গান চলছে। তো এখানে দারুণ সাউন্ড কোয়ালিটি হয়েছে, তো তোমরা ভিডিওতে দেখেই নিতে পারবে কোয়ালিটিটা কেমন এসছে। তো এইখানেই আজকে শিবরাত্রির পুজো হবে। আর এখানেও দেখতে পাচ্ছ আমরা আর জিবি দিয়ে সাজিয়েছিলাম ক্লাবটাকে, দেখতেই পাচ্ছ আর জিবি দেওয়া আছে। আজকে এখানেই শিবরাত্রিটা হবে দেখতে পাচ্ছ। আর এখানে কটা রাইস দিয়ে সাজানো ছিল। আর এখানে আমাদের জেবিএল সেট আপটা দেখতে পাচ্ছ। আর এখানে এই ক্লাবটা আর জিবি দিয়ে সাজানো রয়েছে। সেটার লুকটাও তোমাদের দেখাবো। সো গাইস এবার তোমরা সাউন্ড টেস্টিংটা শুনে নাও, আর কোয়ালিটিটা কেমন এসছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে।
R B Mix. D J R Maza dot in.
ভেঙে যাওয়া পাখির বাসার মতো কিছু নেই তার বুকে আজ তো এখন, ডানা মেলে ফিরে কেন আশা তার কাছে। मिला आंखें आया हूं मैं तेरे लिए।
তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবে। চলো আজকের জন্য এইটুকুনি, বাই, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে।